আচ্ছা একটা কথা বলো তো, সিগারেটের গায়ে যদি লেখা থাকে অতিরিক্ত ধূমপান মৃত্যুর কারণ, তাহলে তোমার গায়ে কেন লেখা ছিল না অতিরিক্ত ভালোবাসা মৃত্যুর কারণ? আমি এতটা খারাপ হয়ে গেলাম যে আমার সাথে আর কথা বলার ইচ্ছাই করে না তোমার। মনের মানুষ হয়ে যদি মনে আঘাত করো তাহলে কী বলার আছে তুমি বলো? আমি তোমার সারা জীবন মনে রাখবো। তুমি আমায় কি কথা দিয়েছিলে আর কি করলে। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে নিজেকেই কাঁদতে হয়। না পারছি তোমায় কল করতে, না পারছি তোমায় ছেড়ে থাকতে, না পারছি কাছে যেতে, না পারছি ভুলে থাকতে। ভালোই লাগছে না কিছু, তুমি তো আমায় ভালোই বাসো না। যদি তুমি বুঝতে তোমার সাথে কথা না বলার যন্ত্রণা কতখানি, তাহলে তুমি সব নিয়ম ভেঙে হলেও আমাকে চাইতে। তুমি তোমার মতো সুখে থেকো, আমি বিদায় নিচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।